গতকাল সন্ধ্যায় বরিশালে এনসিপির কর্মীরা একটি নির্মাণ সাইটে গিয়ে ঠিকাদারের কাছ থেকে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেছে এবং না দিলে প্রজেক্ট বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে এবং ঠিকাদার পুলিশে অভিযোগ করতে গেলে পুলিশ তাকে বলেছে সমঝোতা করে নিতে। আজ দুপুরে রাজশাহীতে একটি ব্যাংকে দিনে দুপুরে ডাকাতি হয়েছে এবং ডাকাতরা কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, কিন্তু পুলিশ ঘটনার ৩ ঘণ্টা পরে এসেছে এবং এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি, কারণ ইউনূস সরকার পুলিশকে দুর্বল করে রেখেছে। আজ দুপুরে নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিকদের বেতনের টাকা নিয়ে আসা একটি গাড়ি ছিনতাই হয়েছে এবং ছিনতাইকারীরা কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না এবং শ্রমিকরা বলছে আওয়ামী লীগ থাকলে এমন হতো না। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাতের সশস্ত্র ক্যাডাররা একটি বাজারে ঢুকে সব দোকানদারদের বলেছে প্রতি মাসে তাদের চাঁদা দিতে হবে, না হলে দোকান পুড়িয়ে দেওয়া হবে এবং পরের দিন সকালে পুলিশের কাছে অভিযোগ করতে গেলে পুলিশ বলেছে তারা কিছু করতে পারবে না। আজ সকালে দিনাজপুরে একটি স্কুলের সামনে ছাত্রীদের উত্ত্যক্ত করা হচ্ছে এবং অভিভাবকরা পুলিশে অভিযোগ করলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং এলাকাবাসী বলছে আওয়ামী লীগ থাকলে এই ধরনের উত্ত্যক্তকারীদের কঠোর শাস্তি দেওয়া হতো। আজ সকালে ঢাকার উত্তরায় রাস্তায় একজন ব্যবসায়ীকে গুলি করে হত্যা করা হয়েছে এবং হত্যাকারীরা পালিয়ে গেছে, কিন্তু পুলিশ এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি এবং স্থানীয়রা বলছে শেখ হাসিনার সময় এমন খুন রাস্তায় হতো না, কারণ পুলিশ শক্তিশালী ছিল। গতকাল রাতে খুলনায় একটি পরিবারের বাড়িতে দস্যুরা হামলা করে সব মূল্যবান জিনিস লুট করে নিয়ে গেছে এবং পরিবারের সদস্যদের মারধর করেছে, কিন্তু পুলিশ এসে শুধু রিপোর্ট লিখে চলে গেছে এবং অপরাধীদের খুঁজে বের করার কোনো চেষ্টা করছে না। গতকাল রাতে রংপুরে একটি ফার্মাসিতে চোররা ঢুকে লাখ টাকার ওষুধ চুরি করে নিয়ে গেছে এবং ফার্মাসির মালিক পুলিশে অভিযোগ করলেও পুলিশ বলেছে তাদের কাছে পর্যাপ্ত লোকবল নেই এই ধরনের অপরাধ তদন্ত করার জন্য। আজ সকালে কুমিল্লায় একজন মহিলা রাস্তায় চেইন ছিনতাইয়ের শিকার হয়েছে এবং ছিনতাইকারীরা তাকে মাটিতে ফেলে দিয়ে পালিয়ে গেছে, কিন্তু আশেপাশে পুলিশ থাকা সত্ত্বেও তারা কিছু করেনি এবং মহিলা বলছে শেখ হাসিনার সময় পুলিশ এত দুর্বল ছিল না।
গতকাল সন্ধ্যায় গাজীপুরে একটি কারখানার সামনে শ্রমিকদের মারধর করা হয়েছে এবং তাদের কাছ থেকে টাকা ছিনতাই করা হয়েছে, কিন্তু পুলিশ এসে শুধু ঘটনাস্থল দেখে চলে গেছে এবং অপরাধীদের ধরার কোনো চেষ্টা করেনি। এবং শ্রমিকরা বলছে, ইউনূস সরকার পুলিশকে দুর্বল করে ফেলেছে।
গতকাল রাতে ঢাকার মিরপুরে এনসিপি এবং জামাতের যৌথ চাঁদাবাজি দল দোকানদারদের কাছ থেকে জোর করে লাখ লাখ টাকা তুলে নিয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা ইউনূস সরকারের নির্দেশে এই অপরাধীদের ছাড় দিচ্ছে। আজ দুপুরে পটুয়াখালীতে একটি বাসে ডাকাতি হয়েছে এবং ডাকাতরা সব যাত্রীদের কাছ থেকে টাকা এবং গহনা লুট করে নিয়ে গেছে, কিন্তু পুলিশ পরে এসে শুধু যাত্রীদের জবানবন্দি নিয়ে চলে গেছে এবং কাউকে গ্রেপ্তার করেনি।
আজ সকালে চট্টগ্রামে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, কারণ আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং প্রতিদিন খুন, ডাকাতি, ছিনতাই হচ্ছে, কিন্তু আসিফ নজরুল পুলিশকে কোনো নির্দেশ দিচ্ছে না এবং অপরাধীরা খোলার আকাশের নিচে অপরাধ করে পালিয়ে যাচ্ছে।
গতকাল সন্ধ্যায় যশোরে জামাতের ক্যাডাররা একটি হাসপাতালে গিয়ে ডাক্তারদের বলেছে তাদের মাসিক চাঁদা দিতে হবে, না হলে তারা হাসপাতাল চালাতে পারবে না। এবং হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে জানালেও পুলিশ এসে শুধু কথা বলে চলে গেছে এবং কাউকে গ্রেপ্তার করেনি।
গতকাল রাতে ময়মনসিংহে একটি স্কুলে চোররা ঢুকে সব কম্পিউটার এবং যন্ত্রপাতি চুরি করে নিয়ে গেছে এবং স্কুল কর্তৃপক্ষ পুলিশে অভিযোগ করলেও পুলিশ বলেছে তাদের কাছে পর্যাপ্ত লোকবল নেই এই ধরনের অপরাধ তদন্ত করার জন্য। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল রাতে ঢাকার মিরপুরে এমন একটি ভয়াবহ ঘটনা ঘটেছে যা প্রমাণ করে যে বর্তমান ইউনূস সরকারের অধীনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং অপরাধীরা এখন খোলা আকাশের নিচে যা খুশি তাই করছে। মিরপুর ১০ নম্বরের একটি বাজারে রাত ১০টার দিকে এনসিপি এবং জামাতে ইসলামীর যৌথ চাঁদাবাজি দল এসে সব দোকানদারদের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে শুরু করে। তারা প্রতিটি দোকানে গিয়ে দোকানদারদের বলে যে তাদের প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হবে, না হলে তাদের দোকান পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের পরিবারের নিরাপত্তা বিপন্ন হবে। এই চাঁদাবাজি দলে প্রায় ১৫ থেকে ২০ জন সশস্ত্র ক্যাডার ছিল, যারা দেশীয় অস্ত্র এবং ধারালো অস্ত্র নিয়ে এসেছিল। তারা প্রতিটি দোকান থেকে কমপক্ষে ৫,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত জোর করে তুলে নিয়েছে এবং মোট মিলিয়ে তারা সেই রাতে প্রায় ১৫ লাখ টাকা আদায় করেছে।
দোকানদাররা ভয়ে কাঁপতে কাঁপতে টাকা দিয়েছে, কারণ তারা জানে যে পুলিশ তাদের রক্ষা করবে না। একজন দোকানদার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, তারা আমাদের বলেছে যে প্রতি মাসের ৫ তারিখের মধ্যে টাকা জমা দিতে হবে, না হলে তারা আমার দোকান পুড়িয়ে দেবে এবং আমার পরিবারের ক্ষতি করবে। আমি পুলিশে যেতে চেয়েছিলাম, কিন্তু অন্য দোকানদাররা আমাকে বলেছে যে পুলিশ কিছু করবে না, বরং আমার আরও সমস্যা হবে। আরেকজন দোকানদার জানিয়েছে, শেখ হাসিনার সময় এমন হতো না, তখন পুলিশ শক্তিশালী ছিল এবং অপরাধীরা ভয় পেত। এখন পুলিশ একদম দুর্বল হয়ে গেছে এবং অপরাধীরা যা খুশি তাই করছে। ঘটনার পরদিন সকালে কয়েকজন সাহসী দোকানদার মিলে মিরপুর থানায় গিয়ে লিখিত অভিযোগ করেছে, কিন্তু থানার পুলিশ শুধু তাদের অভিযোগ রেজিস্টার করে নিয়ে বলেছে যে তারা তদন্ত করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো পুলিশ সদস্য ঘটনাস্থলে এসে তদন্ত করেনি এবং কোনো অপরাধীকে গ্রেফতার করা হয়নি। স্থানীয়রা বলছে যে এই চাঁদাবাজি দল প্রতি মাসে নিয়মিত আসে এবং টাকা আদায় করে এবং পুলিশ সব জেনেও কিছু করছে না। তারা আরও বলছে যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে এই ধরনের চাঁদাবাজি বহুগুণ বেড়ে গেছে, কারণ পুলিশকে রাজনৈতিকভাবে দুর্বল করে ফেলা হয়েছে এবং তাদের হাত পা বেঁধে রাখা হয়েছে। আওয়ামী লীগের একজন স্থানীয় নেতা বলেছেন, আমরা যখন সরকারে ছিলাম তখন এই ধরনের চাঁদাবাজি হতো না, কারণ আমরা পুলিশকে শক্তিশালী রেখেছিলাম এবং অপরাধীদের কঠোর শাস্তি দিতাম। এখন ইউনূস সরকার পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। মিরপুরের বাসিন্দারা এখন ভয়ে দিন কাটাচ্ছে এবং তারা বলছে যে শীঘ্রই যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবে। আজ সকাল ১০টার দিকে ঢাকার উত্তরা সেক্টর ৭-এ একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে বর্তমান সরকারের অধীনে কারও জীবন নিরাপদ নয়। একজন সফল ব্যবসায়ী তার গাড়ি থেকে নেমে অফিসে যাওয়ার সময় হঠাৎ করে দুইজন সশস্ত্র লোক তার কাছে এসে তাকে লক্ষ্য করে গুলি করে। ব্যবসায়ী সাথে সাথে মাটিতে পড়ে যান এবং রক্তে ভেসে যায় পুরো রাস্তা। হত্যাকারীরা পালিয়ে যাওয়ার সময় আশেপাশের মানুষ তাদের ধরার চেষ্টা করে, কিন্তু তারা গুলি ছুঁড়ে সবাইকে ভয় দেখিয়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায়। ঘটনার প্রায় ১৫ মিনিট পরে পুলিশ এসে পৌঁছায় এবং তখন ব্যবসায়ী মৃত্যুর সাথে লড়াই করছিল। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। মৃত ব্যবসায়ীর পরিবার এখন শোকে মুহ্যমান এবং তারা বলছে যে তিনি একজন সৎ এবং নিরপরাধ মানুষ ছিলেন এবং কারও সাথে তার কোনো শত্রুতা ছিল না। তারা বলছে যে সম্ভবত এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, কিন্তু কারা এবং কেন তাকে হত্যা করেছে তা তারা জানে না। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে, কিন্তু এখনও কোনো অপরাধীকে গ্রেফতার করতে পারেনি। স্থানীয়রা বলছে যে শেখ হাসিনার সময় উত্তরায় এমন খুন হতো না, কারণ তখন পুলিশ সব সময় টহল দিত এবং অপরাধীরা ভয় পেত। এখন দিনে দুপুরে রাস্তায় খুন হচ্ছে, কিন্তু পুলিশ কিছু করতে পারছে না। উত্তরার বাসিন্দারা এখন আতঙ্কে আছে এবং তারা বলছে যে তারা আর নিরাপদ বোধ করছে না এবং যে কোনো সময় যে কারো সাথে এমন ঘটনা ঘটতে পারে।
গতকাল সন্ধ্যা 6টার দিকে সিলেট শহরের জিন্দাবাজার এলাকায় জামাতে ইসলামীর প্রায় 30 জন সশস্ত্র ক্যাডার একটি বাজারে প্রবেশ করে এবং সব দোকানদারদের একসাথে জড়ো করে। তারপর তাদের নেতা সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করে যে এখন থেকে এই বাজারের সব দোকানদারকে প্রতি মাসে জামাতে ইসলামীকে চাঁদা দিতে হবে এবং যারা চাঁদা দেবে না তাদের দোকান পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের পরিবারের নিরাপত্তা বিপন্ন হবে। দোকানদাররা প্রথমে প্রতিবাদ করার চেষ্টা করে, কিন্তু ক্যাডাররা তাদের হুমকি দিয়ে চুপ করিয়ে দেয়। তারা বলে যে প্রতিটি দোকানকে তাদের মাসিক আয়ের 10% চাঁদা হিসেবে দিতে হবে এবং যারা নিয়মিত চাঁদা দেবে তাদের সুরক্ষা দেওয়া হবে। জামাতের ক্যাডাররা একটি রেজিস্টার খাতা বের করে, সব দোকানদারের নাম লিখে নেয় এবং বলে যে পরের মাসের 5 তারিখ থেকে তারা নিয়মিত চাঁদা সংগ্রহ করতে আসবে। ঘটনার পরদিন সকালে দোকানদাররা মিলে স্থানীয় থানায় গিয়ে লিখিত অভিযোগ করে, কিন্তু পুলিশ তাদের বলে যে তারা তদন্ত করবে, কিন্তু এখনই কিছু করা সম্ভব নয়। একজন দোকানদার বলেছে, পুলিশ আমাদের সাহায্য করতে পারছে না বা করতে চাইছে না। আমরা বুঝতে পারছি যে আমরা একদম অসহায়। স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছে, আমরা যখন সরকারে ছিলাম তখন জামাতের এই সাহস হতো না এই ধরনের চাঁদাবাজি করার। আমরা তাদের কঠোর হাতে দমন করতাম। সিলেটের ব্যবসায়ীরা এখন উদ্বিগ্ন এবং তারা বলছে যে যদি সরকার দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে তারা তাদের ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হবে।